সম্প্রীতির এই জেলায় আমরা ছোটবেলা থেকে সকল ধর্মের আমাদের ধর্মীয় অনুষ্ঠানাদিতে আমাদের সনাতন ধর্মের বন্ধু বান্ধবরা আমাদের বাড়িতে বেড়াতে আসতো। ওনাদের ধর্মীয় অনুষ্ঠানাদিতে জেলার দুই একটা জায়গা ছাড়া আর কোথাও কোনো সমস্যা হয় নাই। সকল আমরা তখন পাশে দাঁড়িয়েছিলাম। আমরা চাই আমাদের ভাইদেরকে, আমাদের সনাতনী ভাইরা যেন এই বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা যেমন অধিকার ভোগ করি, আমাদের যেমন ধর্মীয় অনুষ্ঠানাদি ভোগ করার অধিকার আছে, ওনারাও ভোগ করবে। কিন্তু পুলিশ দিয়ে, র‍্যাব দিয়ে, আর্মি দিয়ে ওনাদেরকে ওনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করা সঠিকভাবে আমাদের ধর্মচর্চা পালন করতে পেরেছি বলে এবং আমরা সন্তুষ্টি অর্জন করতে পেরেছি বলে মনে হবে না। এই কারণেই আমাদের রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে আমাদের গোড়ায় হাত দিতে হবে যে ওনারা কেন মনে করেন না যে আমাদের সনাতনী ভাইরা কেন মনে করেন না যে ওনারা স্বাধীনভাবে